শয়তান আপনাকে দিয়ে হারাম কাজ তাৎক্ষণিক করাতে চায় না, কারণ আপনি বুঝতে পারেন এটা একটা ভুল। আপনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করেন, তো সে আপনার কাছে আসবে নির্দোষ সব বিষয় নিয়ে। আপনি তখন ভাববেন এতে আর কি সমস্যা, মানুষ এটাকে শুধু শুধু খারাপ মনে করে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না। এরপর সে আপনার কাছে এসে সামান্য একটু পদস্খলন ঘটাবে। আপনার আশেপাশে সবাই বলবে এটা করো না। আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম? আমি এমন কি করেছি? আমি কি কাউকে খুন করেছি? কি ভুল করেছি আমি? শয়তান ঠিক এই কাজটাই করে। দাল্লাহুমা বিগুরুর, সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল। ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা, আবার এর দ্বারা অহংকার বোঝায়। সে মানুষের অহমিকা জাগিয়ে দেয়। মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে, এটা স্বামী হোক বা স্ত্রী হোক, বাবা হোক বা মা হোক, কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে সে মাগরুর হয়ে ওঠে, মাগরুর হয়ে ওঠে, সাথে সাথে রাগান্বিত হয়ে ওঠে। না, কি বলছো তুমি? তুমি কে আমার ভুল ধরার? এভাবে তাদের ইগো ভালো হওয়ার পথ বন্ধ করে দেয়। যে সমস্যাটা শয়তানের নিজের ছিল, অহংকারের সমস্যা। যাই হোক, অনেক সময় ধরে চেষ্টা করার পর সে সফল হলো। সে আমাদের পিতামাতাকে মুহূর্তের মধ্যে গাছের কাছে নিয়ে যেতে পারেনি। সে তাদের কুমন্ত্রণা দিল আর তারা সাথে সাথে বলে উঠল, ভালো বুদ্ধি, ঠিক আছে চলো। না না না, এতে অনেক লম্বা সময় লেগেছিল তারা সেখানে যাওয়ার পূর্বে। অবশেষে তারা তাদের আদি ভুলটি করে ফেলল। আল্লাহ আজ্জা বলেন, বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের উলঙ্গতা, তাদের কদর্যতা প্রকাশিত হয়ে পড়ল। এটা পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল। তাদের জামা কাপড় খুলে গেল। এই কাজের ফলস্বরূপ তাদের কাপড় খুলে গেল। এটি আসলে কোরআনের শক্তিশালী একটি দার্শনিক প্রতীকী শিক্ষা। আমরা শুধু এর ভাবকে আক্ষরিক অর্থে গ্রহণ করি না, কিন্তু এর ভেতরে রয়েছে বহু প্রজ্ঞা। যখন মানব জাতি হারামের পথ অবলম্বন করে, হোক সেটা হারাম খাদ্য, হারাম উপার্জন, হারাম আচরণ, যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব, যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো, কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না, তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন, আপনি আপনার হায়া শরম হারিয়ে ফেলবেন, জিহ্বা দিয়ে নোংরা শব্দ বের হবে, এর উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায়, নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে, নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে। এভাবে শুধু পতন হতে থাকবে। আর এই সব কিছুর শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে, আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে। আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা